আসসালামু আলাইকুম, IPS বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আমার দর্শক কাস্টমার ভাইদেরকে আমাদের lithium ডিজিডিসি অল্প টাকায় একটা 6 এম্পিয়ার battery দেখাবো, যা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সুন্দর। তো ভিউয়ার্স, আজকে lithium যে battery টা দেখাবো এটা হচ্ছে lithium 12 ভোল্টের একটা djdc battery. এটা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর ভিউয়ার্স, এই battery টার চারদিক দেখেন, খুব সুন্দর একটা battery ভিউয়ার্স আপনারা দেখতেছেন। আর এটার সাথে একটা ডিজিডিসি চার্জার রয়েছে। এই চার্জারটা অত্যন্ত গুণগত মান অনেক সুন্দর। ভিউয়ার্স, যেহেতু আজকে lithium DJDC 6 ampere battery নিয়ে আপনাদের সামনে আজকে আমি উপস্থাপনা করলাম, তাই এটার গুণগত মান এবং এটা দিয়ে কি কি চালাতে পারবেন, এটা charging, high cut, low cut, এটা সম্পর্কে বিস্তারিত দেবো। ভিউয়ার্স, এটা lithium একটা battery, এটার ভিতরে একটা বিএসএমএ দেওয়া আছে, যা আপনার battery ফুল চার্জ চলে এসে কাট করে দিব, ইনপুট আউটপুট ভোল্টেজ সব সে ম্যানেজমেন্ট করে দিব। আর আমাদের কাছে যে ডিজিডিসি DONGJIN গ্রুপের যে চার্জারটা রয়েছে ডিজিডিসি, এই চার্জারটাও কিন্তু battery high cut, full cut, low cut maintenance আছে। আর এটা সবচেয়ে সুন্দর হলো, এটার একটা বিষয় হচ্ছে যে battery টা যখন ফুল চার্জ কাট করে, battery টা যখন ফুল হয় তখন সে অটোমেটিক কাট করে দেয় এবং কত পার্সেন্ট চার্জ আছে সে সব দেখায়। তো ভিউয়ার্স, আজকে যে lithium 6 ampere battery আর ডিজিডিসি DONGJIN গ্রুপের একটা চার্জার, এটা নিয়ে আজকে আলোচনা করলাম যে এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে এবং যারা কিনবেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা ওই দামটা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর এই battery গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন, যেহেতু আমরা solar নিয়ে কাজ করি, IPS নিয়ে কাজ করি, এমবিবিটি কন্ট্রোলার নিয়ে কাজ করি, যাদের 3.5 কিলো, 5.5 কিলো, 6 এম্পিয়ার এবং রহিমআফরোজ battery, solar battery, lithium battery, এগুলো আমাদের রহিমআফরোজ প্যানেল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। ভিউয়ার্স, ভিডিও করার জন্য ভালো যে পজিশন, ওই পজিশন আমরা পাই নাই, ইদানিং আমরা পজিশন গুলো তৈরি করতেছি। তো ভিউয়ার্স, আমরা সব দেখাবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। lithium 6 এম্পিয়ারের battery এবং এটার গুণগত মান, এটা আমি প্রতিটা ভিডিও প্রতিটা জিনিসের গুণগত মান নিয়ে আলোচনা করলাম। আজকে lithium 6 ampere battery plus একটা ডিজেডিসি চার্জার, এই দুইটা জিনিসের আমরা দাম নিচ্ছি মাত্র 2850 টাকা। এটা সারা বাংলাদেশ যে কোনো জেলায় আপনার দিব এবং এটা কুরিয়ার মাধ্যমে। সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।